মেরে ফেলবো। কিছু করার, কিছু বলার আছে?
না, কিছু বলেনি।
কিছু বলার আছে? কিছু বলার নাই। স্বইচ্ছা মারা যেতে চাস?
হ্যাঁ,
রুগীটার অনেক ক্ষতি করছে, বুঝতে পারছস? হ্যাঁ, রোগী পড়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। না, পড়ে গেছে। সালামুন আলা মুসা ওয়া হারুন। আনা ব্রহ্মাণ্ডুন ফাইনাম ব্রহ্মাণ্ড। এনার বডিতে যত প্রকার বান বা কুফরি আছে সবগুলোকে নষ্ট করে দিচ্ছি এবং ধ্বংস করে দিচ্ছি। রুগীটা এখন বর্তমান খুবই অজ্ঞান, তোমরা যদি নাম ধরে ডাকো তাও শুনতে পাবে না, এমন ভাবে অজ্ঞান হয়ে আছে। চেষ্টা করো দেখি নাম ধরে ডাকতে শুনতে পাচ্ছে নাকি, দেখো,
ঝর্ণা, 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 ঝর্ণা।
বুঝতে পারছেন? এই হলো বিষয়। এখন বডি থেকে জিনগুলো ধ্বংস হয়ে গেছে, এমন ভাবে অজ্ঞান হয়ে গেছে, তোমরা যতই ধরে নাম ধরে ডাকো, আমি যতক্ষণ পর্যন্ত ওর গায়ে ফু দিব না ততক্ষণ পর্যন্ত। কতদিন থেকে আছো তোমরা?
ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে আছো? আচ্ছা, কেন আছো তুমি ভাই? কেন আছো?
ভালো লাগে।
ভালো লাগে? কিসে ভালো লাগে? তোমার আম্মা হয় না খালা হয়? বলো।
কেউ হয় না, কেউ হয় না, ভালো লাগে।
হুম, কেউ হয় না, কিন্তু ভালো লাগে, তাই তো? আচ্ছা আচ্ছা, তুমি জানো তোমাকে আমি কিভাবে বেঁধে ফেলছি, কিসের শক্তিতে? তুমি কি জানো তোমাকে আমি কিসের শক্তিতে বেঁধে ফেলছি? তুমি জানো? হুম, এই জানো? জানো না। তুমি চাইলে এই বডি থেকে চলে যাইতে পারবা? যাইতে পারবে না, কারণ আমি তোমাদেরকে এখন বেঁধে ফেলছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। এখন যাই হোক, তোমরা এই রুগীটাকে কষ্ট দিচ্ছ কেন? তোমাদের উদ্দেশ্যটা কি? তোমাদের উদ্দেশ্যটা কি এটা বলো, জোরে বলো, তোমাদের উদ্দেশ্য কি বলো। তোমাদের উদ্দেশ্যটা কি বলো? আল্লাহ আপনার পাক কালামের সহিত পানিটাকে আগুন তৈরি করে দাও।
ভালো লাগে।
আগুন জ্বালাই দেবো গায়ে?
না,
আগুন জ্বালাই দেবো? সুন্দর করে কথা বলবা, তাহলে কিচ্ছু করবো না। ভালো লাগে এই জন্য আসছো। তুমি মেয়ে মানুষ, মেয়ে মানে একজন মানুষকে ভালো লাগে কেন?
তুমি মেয়ে মানুষ, আর এক মেয়ে মানুষ কিভাবে ভালো লাগে? কেন ভালো লাগে বলো?
সুন্দর।
খুব সুন্দর, এই জন্য তো সুন্দর। তুমিও তো সুন্দর না? তোর তো দেখা যাচ্ছে কালো রে, পেতনি রে তুই, তোর তো কালো। তো তো সুন্দর হলে তুই সুন্দর কাছে আসলি কেন? পুরুষ মানুষটা সুন্দর যে পাগল হতে পারে, তুই মেয়ে মানুষ কেন সুন্দর যে পাগল হবি বল? হুম, কথা বলবি না? কথা বলবি না? এখন তোমরা রুগীটার কাছে ছোটবেলা থেকে আসো, ভালো লাগে ওনাকে, তাই তো? এই জন্যই আসো। আচ্ছা থাকো, কোনো সমস্যা নেই। থাকলেই যে তোমরা আহ আমাদের শত্রু হয়ে যাবে আর রুগীর শত্রু হয়ে যাবে এমন কোনো কথা নয়। কিন্তু রুগীর বাচ্চা হতে দিচ্ছ না কেন? রুগীটার বাচ্চা হতে দিচ্ছ না কেন? কেন? এই দ্রুত কথা বলো। রুগীটার বাচ্চা কেন হতে দিচ্ছ না? পালানোর চেষ্টা করে কোনো লাভ নাই, কারণ তোমাদেরকে আমি বেঁধে ফেলছি। আচ্ছা এখন তোমার নাম জিন বলতেছো, তাই তো? হ্যাঁ, তোমার নাম তো জিন। জিন তো একটা জাতি। আমরা যেমন মানুষ, আমাদের মানুষ একটা জাতি, তোমার তোমার জিন তোমাদের একটা জাতি। তোমার নাম, অরিজিনাল নাম বলো। অরিজিনাল নাম কি তোমার? অরিজিনাল নাম কি? এই অরিজিনাল নাম কি তোমার?
কইলাম তো ওই জন্য।
এই বেটা, আমার নাম, আমি আমি তো বলতে পারি আমার নাম মানুষ। মানুষ বলে সবাই কি আমরা মানুষ? সবাইকে আমাকে মানুষ বলে ডাকলে আমি চিনতে, আমাকে মানুষকে চিনবে? তো তোর তোর জাতির নাম বলিস, নাম কি তোর? নাম বল। আব্বা বলে ডাকাবো এখন কিন্তু, একটু পরে কিন্তু আব্বা বলে ডাকাবো যদি কথা না বলো। বুঝছি এরা বেয়াদব আছে, ওদেরকে একটু শাস্তি দিতে হবে, একটু কান্নাটা করা, কান্না না করাইলে হবে না। বুঝছি রে, কথা শুনবি না? না চাইছিলাম যে তোদেরকে শাস্তি দিব না, বাধ্য হতে হচ্ছে তোদেরকে শাস্তি দেওয়ার জন্য। এখন শোন, বিসমিল্লাহির রহমানির রহিম। নাম কি তোর? সুন্দর করে নাম বলবি তাহলে কিছু করবো না, আর যদি নাম বলি না বলিস তাহলে কিন্তু ক্ষতি করবো। কি নাম তোর? কি নাম?
মনসা।
মনসা। একটু আগে কেন বললি? হ্যাঁ, একটু আগে কেন জিন বললি রে? হ্যাঁ, একটু আগে কেন জিন বলছিস? ফাজলামি শুরু করছস? শাস্তি না দিলে সোজা হস না, সুন্দর করে কথা বলবি।
হ্যাঁ।
হ্যাঁ, রোগীর কাছে মনসা তো কতদিন থেকে আছো? ছোটবেলা থেকে, তাই তো?
হুম।
কেন এই রোগী মেয়েটার ক্ষতি করতেছো কেন তুমি? কেন ক্ষতি করতেছো?
কেন ক্ষতি করতেছো বলো?
কি দোষে ধরলেন?
কি দোষ করছে মেয়েটা? হ্যাঁ, কি দোষ করছে? কি দোষ করছে বলো? বলো কি দোষ করছে রুগীটা? বলো রুগীটা কি দোষ করছে বলো? বলবা না কি বলবা না? না বললে আরো শাস্তি, কিচ্ছু করার নাই। আচ্ছা, এখন তোমাদেরকে মেয়েটার বাচ্চা হতে দিচ্ছ না, মেয়েটার ক্ষতি করতেছো বা পরিবারে অনেক ডিস্টার্ব করতেছো। তুমি মনসা জাতি, মনসা জাতি, তোমাদেরকে এই মেয়েটা তো কোনো ক্ষতি করে বা এনার পরিবারকে তোমার কোনো ক্ষতি করছে? ওই ক্ষতি করছে তো করোনা, তুই আসস কেন? তোর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা কি তোর? হুম, উদ্দেশ্যটা কি সেটা বল। কি উদ্দেশ্য তোর? কি উদ্দেশ্যে আসছিস বল?
ওকে ভাল লাগে।
ভালো লাগলে আসতে হবে? ভালো লাগলে ক্ষতি করতে ভালো লাগলে মানুষ টাকা দেয়, পয়সা দেয়, সোনা দেয়, গহনা দেয়। তোমাদের কি দিছে? তোমার কিছু দিছে বা?
কিছু দেয় না,
হ্যাঁ, তোমার কিছু দিছে?
না,
এতটা দিছস কিছু? হ্যাঁ,
দিবে দেয় না।
দিবার চায়? কে দিবার চায় রে? কে দিবার চায়? তোমরা রুগীটাকে টাকা পয়সা দেখাও। হ্যাঁ, রুগী তাহলে কিভাবে দিবার চাও?
না,
কিভাবে তাহলে দিবার চাও তাহলে? আচ্ছা যাই হোক, এখন তোমরা এর আগে রুগীটার বডিতে কেউ ধরে আনছিল, হাজির করছিল কেউ?
হুম।
হ্যাঁ, কে হাজির করছিল?
আমার দাদা
তোমাদের হাজির করছে, হাত দাদা হাজির করছিল। তো তোমাদেরকে তোমার দাদা, ওর দাদা হাজির করছিল, ওনার কবির দাদা কবিরাজ। তা হাজির করার পর তোমরা চলে যাওনি কেন? ওয়াদা দিছিল না চলে যাবে?
কথা দিয়েছিল।
ওয়াদা দিছিল তো চলে যাওনি কেন?
গিয়েছিলাম।
গেছিলা তো গেছিল, বাচ্চা হয় না কেন?
হুম,
রুগীর বডিতে জাদুটনাগুলো করছে কে? এই কে করছে
জানি না।
তুই জানোস না?
না,
কে জানে? জানে কে? কে জানে?
আমি জানি না।
জানে কে? তোর টোটাল কজন আসস? টোটাল কজন?
তেরো জন।
তেরো জন। একটু আগে আমরা পাইছি, আমার নাম আপনার দেখছি আঠারো জন, তো তেরো জন বলতে মিথ্যা কথা বলছিস কেন? কেন রে ভাই? এখন যাই হোক, তোমরা কি তোমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য মেয়েটার ক্ষতি করা নাকি?
হুম,
হ্যাঁ, এটাও তো তোমাদের উদ্দেশ্য। শুধু মেয়েটার ক্ষতি করবে নাকি ওনার পরিবারের ক্ষতি করবে?
মেয়েটার।
শুধু মেয়েটার ক্ষতি করে কি মজা পাও নাকি?
হুম,
আচ্ছা, খুব মজা লাগে। আচ্ছা মেয়েটার, আচ্ছা মেয়েটা তুমি কি কি ক্ষতি করছো আমাকে খুলে বলো তো, কি কি ক্ষতি করছো বলো, কি কি ক্ষতি করছো
মেলা কিছু।
মেলা কিছু কি কি আমাকে একটু বলো শুনি।
আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে এই পানিটা যেন যেন আগুন তৈরি হয়। আমরা শান্তি পাবো এই পানি দেওয়া যদি কষ্ট পায়। আল্লাহু আকবার, আমার বড় আল্লাহু আকবার। এই পানিটা পরিপূর্ণভাবে আগুন তৈরি করে দাও, জাহান্নামের আগুন তৈরি করে দাও। আমিন। ইন্নাল্লাযিনা ফাতানু মুমিনাতি সুম্মা লাম ইয়াতু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। কেমন লাগতেছে? পেসকেটা আছে ভালো রে।
পেঁচকাটা মোর জীবনটা ভাজি খেয়েছি,
হুম, খুব পেসকেটা আছিস তুই। এখন আপনারা কি বলেন, এটা কি করে দেবো, ধ্বংস করে দেবো?
ধ্বংস করে শেষ করে দাও।
হ্যাঁ
এখন থাকে পারা না।
দাও দাও।
হ্যাঁ, কাক ধ্বংস করে দেবো? আচ্ছা ঝর্ণা আম্মা, তোমার কি সেন্স আছে? সেন্স নাই। এখন শুনো, তোমাদেরকে আমি মেরে ফেলবো। কিছু বলার আছে তোমার?
না
হ্যাঁ, কিছু বলার আছে?
টাকা খান টাকা
কিছু বলার নাই? হ্যাঁ, কিছু বলার নাই? মরার পূর্বে তওবা পাঠ করবা?
হ্যাঁ।
হ্যাঁ, পট পাঠ কর, যা পাঠ কর, তওবা পাঠ কর, সুযোগ নেই। দেখছেন হাত দিয়ে জাদু করতেছে, দেখছেন ওরা হাত দিয়ে কি করতেছে, জাদু করতেছে। এই হলো ব্যাপার জিনেদের। ওরা চেষ্টা করতেছে যেখান থেকে পালানোর জন্য, কিন্তু পালাইতে পারবো না।
না, ও যেমন বললো মনসা, তো ওরা হিন্দু, তো ওটা তো মহিলা, তো তো জি।
হ্যাঁ মহিলা কি রে তওবা করছস? হ্যাঁ, কিভাবে তওবা করলে আমাকে একটু বল শুনি। কিভাবে তওবা করলে আমাকে একটু বল শুনি। হুম, এই জাদু করতেছ, জাদুগুলো আসতেছে, আসতেছে জাদুগুলো? হুম, জাদুগুলো কি আসতেছে?
আছে গেছি।
আইসে? কোথায় গেছে জাদুগুলো? জাদু করলি কার বডিতে জাদু করলি? আচ্ছা যাই হোক, তোর সঙ্গে ফেতলা পাড়ার মতো টাইমও নেই আমার। আজান দিছে নাকি রে? আচ্ছা, আয় পিছনেরটাকে সামনে, পিছনেরটাকে সামনে, দ্রুত আয়। হ্যাঁ, নাম কি তোমার? নাম কি
মনসা।
তোর? নাম মনসা। এর আগে একটাও মনসা ছিল, তোর নাম মনসা? হ্যাঁ, তারপরেরটাই, তারপরেরটাই।
জি।
আরে জিন বেটা, তোর জিনের গোষ্ঠী কিলে, নাম বল।
নাম কি? নাম বলবো না,
নাম কি তোর? নাম বল,
ছোট থেকে ছোট মানুষের শান্তি দেয় নেই জীবনটা।
নাম বল,
কথা বলবো
নাম বল, লাগলে আরো শাস্তি দেবো কিন্তু।
হ্যাঁ, ভালো।
এই নাম কি রে? নাম না বললে একটা করে নাম বলবি না, একটা করে গলা ফালাই দেবো। আল্লাহ পাক কালাম সত্যি আমার হাত থেকে ছুরি বানানো হোক। আমি এটা কি গলার কাছে দেখছস? দেখছো এটা গলার কাছে কি রে? কিটা কি দেখতে পাস? গলার কাছে কি দেখতে পাস? গলার কাছে কি এটা? হুম, দেখছস? দিব গলাটা ফালাই দিব? হ্যাঁ, গলাটা ফালাই দিব? দিব গলাটা ফালাই? তাহলে কথা বলবি? হ্যাঁ, নাম কি তোর? কি নাম? চোখ দিয়ে পানি পড়ছে এখন, কত জীবন বাঁচা ফরজ। হ্যাঁ, নাম কি ক? কি নাম?
বললাম তো।
নাম তো বলছিস, তুই নাম বলিস নাই, তুই নাম বলিস নাই, তুই না তোর উপজাতের নাম বলছিস, জিন বলছিস, তোর নাম কি? নাম কি তোর?
জানি না।
তোর নাম জানোস না?
নাম।
আচ্ছা, তাহলে তো তোর আব্বা আম্মা নাই? যারা সন্তান তুই? যারা নাম জানে না তারা যারা সন্তান হয়, তুই তাহলে যারা সন্তান?
হ।
হ্যাঁ, সত্যি কথা পারো, যারা সন্তান বলে হয়। আচ্ছা, তারপর এটা সামনে আয়, তারপরে নাই। এই তোর নাম কি রে? এই তোর নাম কি? এই তোর নাম কি?
নাম নাই।
তোর নাম নাই? তোরা সত্য কথা বলবি না, আমি বুঝতে পারছি। তোমাদেরকে আমি ধ্বংস করে দিচ্ছি। এদেরকে বোতলে বন্দি করবো নাকি জবাই করে দেবো?
না না না, একদম জবাব করে বোতলটা ধরো, ওটা ভাইরাস মারিয়ে
মরার পূর্বে কিছু খাওয়ার ইচ্ছা আছে?
না।
হ্যাঁ, মেরে ফেলবো। কিছু করার, কিছু বলার আছে?
না, কিছু বলেনি।
কিছু বলার আছে? কিছু বলার নাই? স্বইচ্ছে মারা যেতে চাস? রুগীটার অনেক ক্ষতি করছে, বুঝতে পারছস? হ্যাঁ, রোগী পড়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। না, পড়ে গেছে। সালামুন আলা মুসা ওয়া হারুন।
এনার বডিতে যত প্রকার বান বা কুফরি আছে সবগুলোকে নষ্ট করে দিচ্ছি এবং ধ্বংস করে দিচ্ছি। রুগীটা এখন বর্তমান খুবই অজ্ঞান, তোমরা যদি নাম ধরে ডাকো তাও শুনতে পাবে না, এমন ভাবে অজ্ঞান হয়ে আছে। চেষ্টা করো দেখি নাম ধরে ডাকতে শুনতে পাচ্ছে নাকি, দেখো
ঝর্ণা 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 ঝর্ণা
বুঝতে পারছেন? এই হলো বিষয়। এখন বডি থেকে জিনগুলো ধ্বংস হয়ে গেছে, এমন ভাবে অজ্ঞান হয়ে গেছে, তোমরা যতই ধরে নাম ধরে ডাকো, আমি যতক্ষণ পর্যন্ত ওর গায়ে ফু দিব না ততক্ষণ পর্যন্ত রোগী জ্ঞান ফিরবে না
সমস্যা নাই আঙ্কেল। আঙ্কেল এই এই যেগুলো আছে শরীরে ওগুলো যেন পরবর্তীতে ফেরত না আসতে হয়।
ইনশাআল্লাহ। নো টেনশন থাকো বাবা, আল্লাহ আপনার প্রার্থনা শক্তিতে এনার বডিতে যত প্রকার কুফরি ঘটনা আছে সবগুলো ধ্বংস করে দেন আল্লাহ। আপনার প্রার্থনা শক্তিতে আল্লাহ এই তদবিরটাকে কবুল করে নেন। আল্লাহ এই তদবিরের ওসিলায় রোগীটা যেন সুস্থ হয়ে যায় এবং কি পাশাপাশি ওনার যে বাচ্চা এক্সিভ হচ্ছে সেই বাচ্চাগুলো যেন এক্সিভ হয়, সেজন্য ওনার বাচ্চা জানিতে বা পেটের ভিতর যত রকম কুফরি আছে কুফরিগুলোকে নষ্ট করে দিলাম। আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। আনা ব্রহ্মাণ্ডম ইনার বডিতে ইনার নামে পৃথিবীর যে প্রান্তে তার জাদুটোনা থাকুক না কেন সব জাদুটোনাগুলোকে আমি নষ্ট করে দিলাম। এবং কি যতগুলো জিন্নাতের আশ্রয় আছে সবগুলো লাশগুলো থাকবে, কিন্তু গলাগুলো পরিপূর্ণ কাটা যাবে। আমি পরিপূর্ণভাবে লাশগুলোকে আবার রুগীটাকে সুস্থ মস্তিষ্কে দেখাবো। আল্লাহ আপনি কবুল করবেন। এবার নাম ধরে ডাকো, দেখো শুনতে পাবে।
মা ঝর্ণা।
মুখটা মুছে দে, অন্যটা দিয়ে মুছে দে,
কোথায় ধরেন
একটু উঠে দাও।
হ্যাঁ শুনতে পাচ্ছে?
হ্যাঁ ও মা আজ ডাক আছে তোর
ওরাও। হ্যাঁ মা, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো।
আঙ্কেল আঙ্কেল ডাক আছে।
নাম কি তোমার মা? এদিক ঘুরো। কি নাম তোমার?
দেখাই কাটি একটা একটা
কি নাম তোমার?
ঝর্ণা।
কেমন লাগতেছে এখন? শরীরে ঝিমঝিম করতেছে? পাতলা লাগছে না ভারী লাগতেছে?
পাথর।
পাতলা। তুমি এতক্ষণ কি হয়েছে তুমি জানো? সত্য কথা বলবা, কিছু জানো? কিছু কিছু মনে আছে?
কিছু কিছু মনে থাকতে পারে।
হালকা হালকা মনে আছে?
কে জানে?
মনে নাই। বিসমিল্লাহ বলে চোখ বন্ধ করে দাও তো, কি দেখতে পাচ্ছ দেখা যাক। চোখ বন্ধ করে দাও। আল্লাহ বলো, ইয়া আল্লাহ, আমার আমার বডিতে এতক্ষণ কি ঘটলো
একদম। আমার বডি এতক্ষণে কি ঘটলো
সবকিছু দেখানো হোক,
সব কিছু দেখুন।
আমিন। দেখো তো চোখ বন্ধ অবস্থায় কোনো লাশ কিংবা কোনো ব্যক্তি গলা কাটা অবস্থায় পড়ে আছে, দেখো তো
হ্যাঁ, গলা কাটা।
কতগুলো,
হিসাব করো।
হিসাব করো কতগুলো লোকের গলা কাটা গেছে।
তেরো জন।
তেরো জনের। আচ্ছা, মহিলা কয়জন পুরুষ কয়জন দেখতে পাচ্ছ? হিসাব করো, মহিলা কয়জন পুরুষ কয়জন দেখতে পাচ্ছ?
আধা ঘন্টা পাইছি, ভালো করে হিসাব করলে।
যা দেখতে পাওয়া সেটা বলো, মিথ্যা কথা বলবো না, ঠিক আছে?
সাতজন পুরুষ।
সাতজন পুরুষ আর সবগুলো মহিলা মানুষ।
হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ বলো। আচ্ছা, আরো দূরে দেখো তো, আরো কেউ লাশ পড়ছে নাকি? আরো দূরে দেখো, কারণ আমরা টোটালি আঠারো জন দেখছিলাম, তেরো জন দেখতে পাচ্ছ, তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, এখন আরো পাঁচজন আছে।
তোমার বাড়ি
দেখো আরো কোনো জায়গায় লাশ পড়ছে কিনা, নাকি
জেনে শুনে
হ্যাঁ, আছে।
আরো আরো কয়জন লাশ আছে?
পাঁচজন।
আরো পাঁচজন। সত্য বলতেছো?
হ্যাঁ।
বলো আল্লাহ, আমার সঙ্গে বলো, ইয়া আল্লাহ,
কোথায় আছে?
ইয়ার
এগুলোকে পুড়ে দেওয়া হোক, আমিন। আমিন বলো। ওদের গায়ের মধ্যে ফু দিয়ে দাও, ওদের গায়ের মধ্যে ফু দিয়ে দাও। দেখো ওদের, ওদের গায়ের মধ্যে আগুন জ্বলে, শয়তানগুলোর গায়ের মধ্যে আগুন জ্বলে, পুড়তেছে, পুড়ে ছাই গেলে বলবা। দরজা লাগাই দাও,
হ্যাঁ বা চেম্বার
হয়েছে।
পুড়ে ছাই গেছে একদম, সবগুলো পুড়ে গেছে, আর কিছু আছে? বলো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাযাক আল্লাহ খাইরান।
লাইনে নাই।
আল্লাহ আপনার বাচ্চাকে বা আপনার রোগীটাকে সুস্থ করে দেখ। আমি এই যে এখন বর্তমান কিন্তু রোগী কিন্তু সুস্থ অবস্থা দেখতে পাচ্ছে, জিনগুলো ধ্বংস হয়েছে কিনা, ঠিক আছে? এটা আমরা কি কিন্তু কোনো বানানো কথা বলিনি বা আমি বলিনি, এটা কে বলতেছে? আপনার রুগীরা বলতেছে বা রুগীটা বলতেছে, ও নিজেই সরাসরি দেখতে পাচ্ছে। তো যাই হোক, আল্লাহ আপনাকে সুস্থ করে দোক, আল্লাহ পরিপূর্ণভাবে। চোখ খুলে দাও। শুক্রিয়া, আসসালামু আলাইকুম।